আমার জীবন কেটে যাবে, কিন্তু তোর তো পরিবার আছে, ডেঞ্জার বৌদি আছে, আর ওই ছুটকু, তাকে তো বড় করতে হবে, মানুষ করতে হবে, তাই না? এ যাক কেলো, এ সারা জীবন সবাইকে ভাই ভাই করে এসেছি, আজ তোর সঙ্গে কথা বলতে গিয়ে মনে পড়লো আর নিজের ভাইয়ের সঙ্গে কথা বলছি। চল, हमें राही प्यार के फिर मिलेंगे चलते चलते। Take care too. Bye, take care.
Hello hello Riddhi, Riddhi কি রে, তোর দাদা ভাইয়ের কোনো খোঁজ পেলি? কোথায় গেছে?
এখনো দেখতে পাইনি, তবে পাড়ার একজন বলল দাভাইকে নাকি বড় রাস্তার দিকে একটু আগে দেখেছে। আমরা ওদিকেই যাচ্ছি, আমি পেলেই তোকে কল করছি, একটু ওয়েট কর।
বড় রাস্তার ওইদিকে গেছে আদি? আমাকেও যেতে হবে, আমিও যাব।
খুব বড় ভুল করে ফেলেছি আমি। আমি এক্ষুনি বাড়ি আসছি শুভ, আমি এক্ষুনি বাড়ি আসছি, পারলে আমাকে ক্ষমা করে দিও শুভ। শুভ, আমি এক্ষুনি বাড়ি আসছি।
তাহলে আর দেরি কিসের, কাজটা শেষ করে ফেলো। হুম।
মাদুলি? আরে এ তো আমাদের সেই জাগ্রত মন্দিরে কালীমার মাদুলি। মা সেদিন পুজো দিয়ে ও বাড়িতে নিয়ে গেছিল না? এটা এখানে? আচ্ছা, এবার আমার দিমাগের লাইটটা জ্বলেছে। সেদিন মা বলেনি কার জন্য এটা নিয়েছিল, আজ বুঝলাম এটা আমার ভাইয়ের জন্য নিয়েছিল। না, এটা ভাইয়ের সম্পত্তি, তাও আবার মায়ের দেয়া। এটা তোকে ফেরত দিতেই হবে।
শুভ, আমি আসছি, পারলে আমাকে ক্ষমা করে দিও শুভ। আমি আমি কোনোদিনও আর তোমার উপর এভাবে রাগ করবো না। আমি শুভ।
আদি, আদি,
শুভ।
আদি সরে যাও, আদি, আদি সরে যাও, আদি।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।